হ্যালো বন্ধুরা, আমি বাসা থেকে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা সিনেমা দেখতে যাব। তো আলুপট্টি মোড়ের দিক যাচ্ছি। সোহেল ভাই কই? এই যে সোহেল ভাইকে পেয়ে গেছি। এটাও একটা অটো অটো রাখেন, অটো নেবেন না রিক্সা? হ্যাঁ, এই যে আমরা অটোতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি কাটাখালির দিকে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা কাছাকাছি চলে এসেছি। সাথে আমাদের কিছু ছোট ভাই আছে, হাই দাও সবাই। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কাটাখালী রাজ তিলক সিনেমা হলের সামনে। এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের তুফানের পোস্টার, অনেক ভিড়। ইয়াং জেনারেশনের ভিড় দেখছি অনেক বেশি এখানে। তার মানে এখন ইয়াং জেনারেশন সিনেমার দিকে ঝুঁকছে। আর ইয়াং জেনারেশন জেনারেশন যদি সিনেমার দিকে ঝুঁকে তাহলে আমাদের হল আমাদের বাঁচানো সম্ভব, নাহলে আমাদের হল বাঁচানো সম্ভব না।
টিকিটই পাওয়া যাবে না, টিকিটই পাওয়া যাবে না।
সোহেল ভাই আছে, সোহেল ভাই টিকিট পাওয়া যাবে, পাওয়া যাবে, চলেন মেরে ধরে টিকিট নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে সোহেল ভাই টাকা গুনছে। হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেকে ব্লগিং করতে এসেছে এখানে। তো আমরা এখন যে দেখি টিকিট কাউন্টারের কাছে সোহেল ভাই টিকিট পেলো কি না। সোহেল ভাই টিকিট কি পেয়েছেন? ও আচ্ছা, দুটি টিকিট সোহেল ভাই সংগ্রহ করেছে, বাট নন এসি। একটু কষ্ট করে আমাদেরকে নন এসিতে সিনেমা দেখতে হবে।
পাচ্ছেন বন্ধুরা ভিড়।
আমরা ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি অবস্থা, একটু ওয়েট করেন। এই যখন আমরা ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন অনেক গ্যাঞ্জাম, ভিতরে অনেক ভিড়, সবাই নিজ নিজ সিটে বসে যাচ্ছে। ইতিমধ্যে আগের যে সিনেমাটি চলছিল সেটি শেষ হলো। তো আমরা আমাদের সিট খুঁজে নিয়েছি, দুটি সিট। তো সিটে আমরা বসছি। আপনাদেরকে দেখাচ্ছি হলের পরিস্থিতি, দোতলা দেখেন কি অবস্থা, অনেক ভিড়, পুরো হাউসফুল চলছে। তো বন্ধুরা, নেক্সটে আবার কোনো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই বাই, সবাই ভালো থাকবে।